তোফাজ্জল নামের একটি ছেলেকে পিটিয়ে হত্যা করা হয়েছে ফজলুল হক হলে। তো আমি একজন স্টুডেন্ট হিসেবে বলতে চাই, এটি খুবই জঘন্যতম একটা কাজ হয়েছে, যেটা আসলে আমরা যে এই যে আমরা বলি যে স্বাধীন বাংলাদেশ বা আমরা ফ্যাসিস্ট সরকারের পতন করেছি, এরপরে আসলে এই 2 মাসের মধ্যে কিন্তু অনেকগুলো এরকম মব জাস্টিসের ঘটনা ঘটেছে, তার মধ্যে এটি অন্যতম এই তোফাজ্জল হত্যা। তো যতটুকু জানা গেছে তার পরিবার পরিজন তেমন কেউ নেই, সে অনেকটা এতিম একটা ছেলে। তো তাকে যেভাবে হত্যা করা হয়েছে আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমি চাই এই যারা এর সঙ্গে জড়িত, আমরা কিন্তু ভিডিও ফুটেজে ছবিতে দেখেছি প্রত্যেককে, সে যে দলেরই হোক, সে লীগের হোক, সে ছাত্র দলের হোক, শিবির হোক, এগুলো আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় সে অপরাধী, সে এরকম একটা হত্যাকাণ্ডের সাথে জড়িত, তো সবাইকেই মুখ্য আসামি সহ সবাইকেই যাতে শাস্তির বিধান করা হয় এবং সরাসরি যদি বলতে চাই এদের ফাঁসি দেওয়া উচিত আমি মনে করি, যাতে এরকম ঘটনা আর ভবিষ্যতে কোনোদিন না ঘটে, ঢাবি ক্যাম্পাসে যাতে আর না ঘটে। আমি একজন স্টুডেন্ট হিসেবে আমি এটার তীব্র নিন্দা জানাই এবং এদের মতো স্টুডেন্ট যারা ওখানে যে কয়েকজনই ছিল, কেউ কি তারা ওখানে অলমোস্ট আমি যেটা দেখলাম প্রায় 40 জনের মতো ছাত্র ছিল ওখানে, তো কেউ কি হচ্ছে এই ছেলেটাকে বাঁচাতে পারতো না? এখানে আমি মনে করি সব কয়জনকে ধরে একদম শাস্তি দেওয়া উচিত এবং যারা প্রত্যক্ষ এই ঘটনার সঙ্গে জড়িত তাদের ফাঁসি আমি দাবি করব প্রশাসনের নিকট, এবং যারা পরোক্ষভাবেও জড়িত ছিল ওখানে ছিল তাদেরও আমি আসলে শাস্তি দাবি করতে চাই।
আপু, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে ভাত খাওয়ালি তা মারবি কেন, এই যে একটা টাচি বিষয়টা আসলে কিভাবে আপনাকে?
আমি যখন ছেলেটার ছবি দেখেছি আমি নিজেও কান্না করেছি, আমি বাসায় কান্না করেছি। এবং এরকম ঘটনা হয় এরকম যে দেখেন যে মেরেছে ঠিক আছে, তাকে দফায় দফায় পিটানো হয়েছে কেন? আমার কথা হচ্ছে সে যদি তাকে কি মোবাইল চুরির অপরাধে তাকে সন্দেহবশত ভাবে তাকে এই পিটানো হয়েছে, একজন চোরও যদি সে হয়ে থাকে, ধরেন সে একজন চোর, তাও তো তাকে এইভাবে হত্যা করার মতো কোনো রাইটস আমাদের কারোরই নাই। তো আমাদের দেশে এরকম মব জাস্টিসের ঘটনা অনেক ঘটতেছে। আমি আসলে প্রশাসনের নিকট এবং যারা ম্যাজিস্ট্রেসির দায়িত্ব পেয়েছে তাদের প্রতি আশা রেখে বলতে চাই যে এই সমস্ত ঘটনাকে আপনারা নিয়ন্ত্রণে আনুন এবং এরকম মব জাস্টিসের ঘটনা আমরা আসলে আর শুধু ক্যাম্পাসেই না, আমরা আসলে আমাদের দেশেই কোনো জায়গাতেই আর দেখতে চাই না। আবেগের বশে আবার কি কথা, আবেগের বশে কি কেউ মানুষ মানুষকে মারতে পারে? তাহলে তো সে মানুষ না, তাহলে সে অমানুষ। কারণ আমরা জানি যে পশুদের মধ্যে কোনো আবেগ অনুভূতি এই সমস্ত জিনিস নেই, আবেগ নেই। তো তাহলে তার সাথে আমি পশুর তুলনা করতে পারি, তাহলে সে একটা পশু ছিল। তাকে দ্রুত আমি মনে করি, আমরা কিন্তু আবরার হত্যার সময়ও দেখেছি এরকম সেম ঘটনাটাই কিন্তু আবার রিপিট হলো, আবার এসে কিন্তু পুনরাবৃত্তি হলো। সো আমি চাই যে এর সঙ্গে যারা জড়িত তাদের আসলে ফাঁসি হোক এবং এদেরকে এখনো যারা ইউনিভার্সিটি প্রশাসন আছে তাদের এদেরকে বহিষ্কার তো করাই উচিত, আর সাথে আমি প্রশাসনকেও বলবো এদের শাস্তি হোক, ফাঁসি হোক।
আমি একজন স্টুডেন্ট হিসেবে আমার কাছে এই বিষয়টা খুবই লজ্জাজনক। কোথাও এখন বলতেও পারছি না যে আমি আসলে স্টুডেন্ট, আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট। তো আমি অবশ্যই এই বিষয়টাকে ভালোভাবে নিচ্ছি না। ভালোভাবে কি, আমি এটাকে মনে করি একটা নারকীয় জঘন্যতম একটা কাজ হয়েছে। আর দেখেন, এখন যদি তুলনা করতে যাই ডিবির ভাতের হোটেলের সাথে, সে কিন্তু মানুষ মেরে ফেলে নাই।
না, সেটাই এখানে অনেকে লিখেছে, ফেসবুকে পোস্ট করেছে যে ডিবি হারুন ভাত খাইয়ে ছেড়ে দিছে, কিন্তু ঢাকা ভার্সিটিতে জীবনের মূল্যে ভাত।
এখন ওটাই আমি আসলে বলতে চাচ্ছি যে ডিবি হারুনের ওখানে কিন্তু ভাত খাওয়ানোর পরও দেখা গেছে যে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, একেবারে তাদের জীবন নাশ করা হয়নি। কিন্তু এখানে যেটা দেখলাম একটা নারকীয় হত্যাকাণ্ড, এখানে আসলে আমার জন্য খুবই লজ্জাজনক। এবং আমি এই ঘটনার পূর্ণ তদন্ত হোক এবং যারা সরাসরি অভিযুক্ত তাদের আসলে শাস্তি হোক, এটাই আমার সর্বশেষ চাওয়া।